সিপিয়া ও সাইলেসিয়া মেটেরিয়া মেডিকার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ দুটি ঔষধ। হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি যেহেতু লক্ষণভিত্তিক, তাই এ দুটি ঔষধের রোগীকে পৃথক করার প্রয়োজন। সিপিআর পেশেন্ট হয় শীতকাতর এবং উদাসীন, অন্যদিকে সাইলেসিয়ার পেশেন্ট হয় শীতকাতর এবং ভীরু। এই সিপিআর পেশেন্টদের মুখমণ্ডল ছাড়া সর্বাঙ্গে ঘাম হয়, অন্যদিকে এই সাইলেসিয়ার পেশেন্টদের হাতে, পায়ে, মাথায়, বগলে ঘাম হয়। এই সিপিআর পেশেন্ট টক ও মিষ্টি খেতে পছন্দ করে, অন্যদিকে এই সাইলেসিয়ার পেশেন্ট দুধ ও ঠান্ডা খাদ্য খেতে পছন্দ করে। এই সিপিআর রোগীদের পরিশ্রমে ও জোরে চাপলে রোগের উপশম হয়, অন্যদিকে এই সাইলেসিয়ার রোগীদের বিশ্রামে ও গরমে রোগের উপশম হয়। সিপিয়া বা সাইলেসিয়ার ফুল ভিডিও দেখতে চাইলে Homoeo in numbers নশো চৌত্রিশ বা একশো তিরিশ লিখে ইউটিউবে সার্চ।